হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে পয়লা বৈশাখে কী কিনেছি সেটা শেয়ার করতে এলাম। তো তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও মোটামুটি ভালো আছি। আমি আমার মানে কেনাকাটি জামা কাপড় থেকে শুরু করলাম, ঠিক আছে? গরিব মানুষ, যে কটা কিনেছি সে কটাই শেয়ার করছি তোমাদের সাথে। এই যে এই কুর্তিটা আমি কিনেছি, দেখো কুর্তিটা, এই যে কুর্তিটা উল্টানোটা, রেড কালার কুর্তি। আমি রেড কালার রং আমার খুব ফেভারেট, তো আমি খুব ভালোবাসি। এই যে রেড কালার চুড়িদারটা কেমন হয়েছে বলবে তোমরা সবাই।
ভালো।
দেখো রেড কালার কুর্তি কিনেছি আমি, এটা এটা একটা হলো। আর এই যে আমার বোনের ছেলের জন্য কিনেছি, বোনের ছেলের জন্য কিনেছি। এই যে ওইটা বাবু, ওর জন্য কিনেছি। এটা গেঞ্জি, ওকে তো পুজোর সময় দিতে পারি না, ওই জন্য পয়লা বৈশাখে দিই ওকে। পুজোর সময় অনেকে দেয়, আর পুজোর সময় জামা কাপড়ের দাম অনেক বেশি। আমি যেটুকু পারি, আমার যেটুকু ক্ষমতা সেটুকু দিই, কাছে থাকি তাই। তো এই দিয়েছি। আর এই যে এই প্যান্ট, পয়লা বৈশাখের বাবুর প্যান্ট। এই যে বাবুর বয়স এখন কত বছর? 12 বছর। আর এইটা আমার বড় মেয়ের গেঞ্জিটা, এই যে দেখো কেমন হয়েছে বলো। আর এই যে ওর প্যান্ট, এই যে এটা আমার প্যান্ট। আর এইটা আমার ছোট মেয়ের প্যান্ট দেখো। আর এর সাথে এই গেঞ্জি সেট। সে গরমের সময় তো প্রচণ্ড গরম হয় ওর, মানে ঘরে ও এলো গায়ে থাকে, তো বাইরে তো এলো গায়ে বেরোতে পারবে না, তো ওই জন্য এক্সারসাইজ গেঞ্জি পরে বেড়ানো। অনেক জামা কাপড় রয়েছে, তো এটা কিনেছি। আর একটা সেট, এই যে এই একটা, দুটো সেট কিনেছি ওর জন্য। এই যে তো ভালো হলে অবশ্যই লাইক করো।
প্যান্টটা দেখো একবার, প্যান্টটা দেখো।
হ্যাঁ দেখিয়েছি প্যান্টটা। ভালো হলে অবশ্যই লাইক করো, ভালো হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। পয়লা বৈশাখ সবার ভালো কাটুক এবং তোমরাও আশীর্বাদ দাও যাতে আমাদেরও ভালো কাটে। তো গরিব মানুষের ঘরে যে কটা পেরেছি কিনেছি, দেখো।
কত জামা কাপড়। টাটা বন্ধুরা, রাখছি তাহলে। জামা কাপড়ের ঢিবি দেখো, আমার নতুন নতুন জামা কাপড় খুব ভালো লাগে।